নমস্কার। কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ডাকা বৈঠকও ভেস্তে গেল। ভেস্তে গেল মানে আজকে জুনিয়র ডাক্তাররা সন্ধেবেলা বাস ভর্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে পৌঁছে যান, কিন্তু তারা বৈঠকে যোগ দেননি। তারা উঠোনে দাঁড়িয়ে থাকেন এবং তারা দাবি করেন যে বৈঠকের ভিডিও রেকর্ডিং তাদেরও করতে দিতে হবে। মানে সরকার ভিডিও রেকর্ডিং করবে এবং তারাও ভিডিও রেকর্ডিং করবে, তবেই তারা বৈঠকে যোগ দেবেন। এই একটা জায়গাতেই জেদাজেদির জন্য আজকে সন্ধেবেলার বা রাত্রিবেলার বৈঠকও কিন্তু ভেস্তে গেল। এখন এইটার পরে যে প্রশ্নটা সবার মনে উঠছে সেটা হলো যে জুনিয়র ডাক্তাররা কি ঠিক করলেন? একটাই প্রশ্ন উঠছে যে ঠিক করলেন, তাহলে এর পরিণতি কি হবে? এই যে অচলাবস্থার শেষ কোথায়? এর আগে ছোট্ট করে বলে রাখি যে কি ঘটেছে। আজকে সকালবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নাস্থলে চলে যান এবং সেখানে গিয়ে তিনি বলেন যে, বাবা বাছা করে বলেন যে আপনারা এরকম ভাবে রাস্তায় বসে থাকবেন না বৃষ্টির মধ্যে, আমার কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট দেখে, আমি আপনাদের আন্দোলনের সমব্যথী, আমি আপনাদের আন্দোলনকে সম্মান জানাই, কুর্নিশ জানাই, আপনাদের সমস্ত দাবি দাওয়া, সঙ্গত দাবি দাওয়া সরকার মেনে নেবে। এরপর দেখা যায় যে জুনিয়র ডাক্তাররাই একটা আলোচনার প্রস্তাব দেয় সরকারকে এবং সরকারকে তারা একটা চিঠি পাঠান, সরকারও তাদের চিঠি পাঠায়। সরকার যে তাদের চিঠি পাঠিয়েছিল সেখানে কখনোই বলা হয়নি যে লাইভ স্ট্রিমিং সরকার করবে। আবার জুনিয়র ডাক্তাররাও যে চিঠি সরকারকে দিয়েছিলেন সেখানেও কিন্তু তারা কখনো বলেননি যে ভিডিও রেকর্ডিং তাদের করতে দিতে হবে। অথচ ঠিক আগের দিনের মতনই তারা যেমন নবান্নে গিয়ে পৌঁছে গিয়ে বলেছিলেন লাইভ স্ট্রিমিং করতে হবে, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গিয়ে তারা দাবি তুলতে থাকেন যে না, তাদেরও ভিডিও রেকর্ডিং করতে হবে, করতে দিতে হবে। কেন? তার কারণ হচ্ছে যে সরকারের উপরে তাদের বিশ্বাস নেই এবং এই যে পুরো বৈঠক তার স্বচ্ছতা রাখতে, কারণ তাদের আন্দোলনে শুধুমাত্র যে জুনিয়র ডাক্তাররা যে সামিল হয়েছেন তা নয়, গোটা রাজ্যের মানুষ তাদের ব্যাপারে, তাদের কজের ব্যাপারে সমর্থন জানিয়েছেন এবং তাদের সঙ্গে রয়েছেন। সুতরাং গোটা রাজ্যের মানুষের জানার অধিকার রয়েছে যে বৈঠকে কি হলো। সরকারের বক্তব্য যে বিষয়টা সাবজুডিস, বিচারাধীন, সুতরাং সুপ্রিম কোর্টের অনুমতি ছাড়া ভিডিও রিলিজ করা যাবে না, সুতরাং সরকার জুনিয়র ডাক্তারদের ভিডিও করতে দিতে পারে না। এইটা নিয়ে একটা অচলাবস্থা শুরু হয় এবং আমরা দেখতে পাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চিফ সেক্রেটারি মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, তারা সবাই ছিলেন। তারা বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ডাক্তাররা নাছোড়, তারা বলেন যে না, ভিডিও রেকর্ডিং করতে দিতে হবে। শেষমেশ দেখা যায় যে মুখ্যমন্ত্রী উঠে নেমে আসেন এবং তাদের লক্ষ্মী সোনা ভাই বলে বলেন যে দেখো, ভিডিও রেকর্ডিং আমরা করতে দিতে পারি না, কারণ সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্টে অনুমতি নিতে হবে, আর তোমরা বৈঠকে যোগ দাও বা না দাও, তোমরা উঠোনে দাঁড়িয়ে ভিজো না।
তোমরা ভেতরে চলে এসো, এক কাপ চা খাও। তারা চা খেতে রাজি হয় না। মুখ্যমন্ত্রী বলেন, তোমরা তো আসার আগে বলনি যে তোমাদের ভিডিও রেকর্ডিং এর দাবি রয়েছে, আমরাও তো তোমাদের বলিনি যে ভিডিও রেকর্ডিং করব, তোমাদের করতে দেবো, তাহলে তোমরা বৈঠকে এলে কেন? আর এলে যখন আমার বাড়ির উঠোনে দাঁড়িয়ে ভিজছো কেন? এটা তো দেখতে খারাপ লাগছে, তোমাদের শরীর খারাপ হবে, তোমরা ভেতরে এসো, জামা আমি জামা কাপড় দিচ্ছি, দরকার হলে চেঞ্জ করো, কিন্তু তোমরা এই যে আমার বাড়ির উঠোনে এসে দাঁড়িয়ে আছো, আমাকে আমি দু ঘন্টা ধরে ওয়েট করছি, এর আগের দিনও তোমরা আমাকে অপেক্ষা করিয়েছো, তোমরা তো আমাকে অসম্মান করছো, এত অসম্মান করছো কেন? তো এইটা হচ্ছে আমরা আপাততভাবে এটা পুরোটা দেখলাম যে যা যা ঘটনা ঘটেছে এই ঘটনাক্রমটা আমরা দেখলাম। এখন এই মুহূর্তে রাত্রিবেলা যখন সাড়ে নটা বাজে আমরা দেখতে পাচ্ছি যে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তারা সবাই মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গেছেন। জুনিয়র ডাক্তাররা বাইরে বাইরে জটলা করে রয়েছেন, মুখ্যমন্ত্রী ভেতরে ঢুকে গেছেন। ফলে এরপরে বৈঠকের সম্ভাবনা আজকের দিনের মতো অন্তত ক্ষীণ বলে মনে হচ্ছে। এখন প্রশ্ন হলো যে জুনিয়র ডাক্তারদের যে দাবি সেটা কি ঠিক, এবং আজকে তারা কি ঠিক করলেন? প্রথম কথা হচ্ছে যে যদি তাদের ভিডিও রেকর্ডিং এর দাবি থাকে তাহলে তারা যাওয়ার যাওয়ার আগে চিঠিতে পরিষ্কার করে লিখতে পারতেন যে আমরা চাই যে বৈঠকের ভিডিও রেকর্ডিং হোক, তবেই আমরা যাব, কিন্তু চিঠিতে তারা উল্লেখ করেননি। এইটা আমার মনে হয় না যে খুব সমীচীন কাজ হয়েছে, কারণ সরকারকে তারা সঠিক তথ্য দিয়ে যাননি। দ্বিতীয় কথা, তারা তিরিশ জন যাবেন বলে চল্লিশ জন গেছেন, কিন্তু আজ মুখ্যমন্ত্রীকে আমরা বলতে দেখেছি যে সাধারণ একজন আমার কোনো মানুষের বাড়িতে চল্লিশ জন হঠাৎ করে পৌঁছে গেলে তাদের বসতে দেওয়া যায়, জায়গা থাকে? তো যাই হোক, আমার কোনো অসুবিধা নেই, তবু তোমরা এসছো, কিন্তু ভিজো না। তো এখন কথাটা হচ্ছে যে কোনো সরকার এই যদি দাঁড়িয়ে আর সামনে কেউ বলে যে বৈঠকে স্বচ্ছতা রাখতে আমাদেরও ভিডিও রেকর্ডিং করতে দিতে হবে, তার মানে হচ্ছে যে সেই সরকারকে চ্যালেঞ্জ করা এবং সেই সরকারকে সেই সরকার স্বচ্ছতা রাখবে না এই একটা পারসেপশন তুলে ধরা এবং সেই জন্য রেকর্ডিং করা, এটা কি কোনো সরকার মানতে চাইবে সহজভাবে? আমার একটা সামান্য প্রশ্ন আছে যে পশ্চিমবঙ্গে সাম্প্রতিককালে বা এর আগে গত বিশ বছর তিরিশ বছরে যারা মুখ্যমন্ত্রী হয়েছেন, জ্যোতিবাবু, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, তারা এই ধরনের দাবির মুখে কি তারা কখনো রাজি হতেন? কৃষক আন্দোলন যে আজকে দিল্লিতে হয়েছে, প্রায় দেড় মাস ধরে অচলাবস্থা তৈরি ছিল, অচলাবস্থা ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি এই ধরনের দাবির কাছে রাজি হতেন কখনো? কোনো প্রশাসক এই ধরনের দাবির কাছে কখনোই রাজি হতে চান না, কারণ এখানে প্রশাসকের যে ক্ষমতা তাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে, তার স্বচ্ছতাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে। তার ফলে হচ্ছে যে এইখানে গভর্নমেন্টের দিক থেকেও রিজিডিটির একটা যথেষ্ট কারণ রয়েছে। কিন্তু আমি সেটা নিয়েও তর্ক হতে পারে যে সরকারের রিজিডিটি ঠিক আছে না ভুল আছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কোনো সরকারই এই জায়গাটা তো অন্তত ছাড়তে চাইবে না। তার কারণ মনে হবে যে দেখো, আমি বলছি চিফ মিনিস্টার হিসেবে আমি বলছি যে আজকের গোটা বৈঠকে কার্যবিবরণী আমরা লিখব, মানে মিনিটস অফ the meeting, সেই মিনিটস আমরা লিখব, আমি তাতে সই করব, আপনারাও তাতে সই করবেন। তার মানে হচ্ছে যে চিফ মিনিস্টার হচ্ছে যে রাজ্যের প্রধান প্রশাসক, তিনি যখন এই কথা দিচ্ছেন এবং সেটা যখন ভিডিওতে দেখা যাচ্ছে সবার সামনে, তখন ধরেই নেওয়া যায় যে তিনি এই জায়গাটা খেলাপ করবেন না। কিন্তু এরপরেও যদি তাকে চ্যালেঞ্জ করা হয়, তাহলে কোনো চিফ মিনিস্টার, ভারতবর্ষে কোনো চিফ মিনিস্টার বা কোনো প্রধানমন্ত্রী বা কোনো প্রশাসক সেইটা সহজে মানতে রাজি হবেন না, কারণ সেটাকে তাকে এক প্রকার অপদস্থ বা অপমান করা হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে কে মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন নাকি, সেটা ভুলে যান এখানে। কিন্তু মুখ্যমন্ত্রী পদেরও একটা গরিমা আছে। চিফ মিনিস্টার যখন কথা দিচ্ছেন যে আমরা রেকর্ড করব এবং আমরা ফুল ট্রান্সপারেন্সি রাখবো, তখন তাকে যদি চ্যালেঞ্জ করা হয়, তার মানে মুখ্যমন্ত্রীর পদটাকে চ্যালেঞ্জ করা এবং তিনি যে স্বচ্ছতার কথা বলছেন সেটাকেই চ্যালেঞ্জ করে বসা, সেটা কোনো সরকার করতে পারে না, এটা কোনোদিনও হয় না। এইটাই যদি দাবি থাকতো জুনিয়র ডাক্তারদের, তাহলে তারা যাওয়ার আগে বলে যেতে পারতেন, তাহলে তারা যাওয়ার আগে বলে যেতে পারতেন। কিন্তু গোটা ঘটনায় কি হলো, আজকে গোটা বাংলা যেটা দেখলো, ভেরি ইন্টারেস্টিং, যে মুখ্যমন্ত্রীর কাছে জুনিয়র ডাক্তারদের দাবি ছিল যে লাইভ স্ট্রিমিং করতে হবে, লাইভ স্ট্রিমিং করতে হবে। আজকে লাইভ স্ট্রিমিং হলো কিন্তু মুখ্যমন্ত্রী, তিনি যখন ধর্নাস্থলে পৌঁছে গেলেন তখন সমস্ত বৈদ্যুতিক এবং ডিজিটাল মাধ্যমে লাইভ স্ট্রিমিং হয়েছে। আজকে যখন মুখ্যমন্ত্রী ডাক্তারদের অনুরোধ করছেন, সেটাও কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছে, মানে সেটারও লাইভ স্ট্রিমিং চলছে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ডিজিটাল মাধ্যমে। এবং সেখানে মুখ্যমন্ত্রীকে বলতে দেখা যাচ্ছে যে তিনি কখনো হাত জোর করে অনুরোধ করছেন, তিনি কখনো লক্ষ্মী ভাই বোন বলছেন, তিনি কখনো বলছেন যে তোমরা ভিজো না, তোমাদের ভিজতে দেখলে এই বৃষ্টিতে ভিজো আমার কষ্ট হচ্ছে। এইটা যেভাবে উনি বলছেন, এটা বাড়ির মা কাকিমারা বলেন। তো ফলে সাধারণ মধ্যবিত্ত বাঙালি পরিবারের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা কিন্তু মুখ্যমন্ত্রী আজকে হয়তো অনেকটাই স্পর্শ করতে চেষ্টা করেছেন। পেরেছেন কি না পেরেছেন সেটা মানুষ বলবে। আমরা তো এইখানে বসে নিউজ রুমে বসে শুধু চেষ্টাটাই দেখতে পারি, সেটা প্রকৃতভাবে ঘটলো কিনা সেটা হচ্ছে যে তার বাজার, তার রিয়াকশনে, তার প্রতিক্রিয়ায় বোঝা যাবে। কিন্তু একটা আট পৌড়ে করে শাড়ি পরে যখন তার থেকে অর্ধেক বয়সী জুনিয়র ডাক্তারদের বা ছোট, অনেক ছোট ছোট জুনিয়র ডাক্তারদের যখন উনি অনুরোধ করছেন, এ তো পুরো বাড়ির ছবি। মা কাকিমা যেমন বলে যে বাইরে দাঁড়িয়ে ভিজিস না, ভেতরে চলে আয়। আচ্ছা তো এত রাগ হলে বা ভেতরে এসে চা খাও, ঠিক আছে, আরে দরকার হলে আমার বাড়িতে জামা কাপড় আছে যেটুকুনি আছে তোমরা চেঞ্জ করে নাও। তো এই যে মুখ্যমন্ত্রীর বারবার বাবা বাছা করা তাদেরকে এবং এবং অ্যাসিওর করা যে যদি কোথাও দুর্নীতি থেকে থাকে তাহলে সরকার তদন্ত করবে, আমি কথা দিচ্ছি, আমি কাউকে আড়াল করতে চাই না। যদি কারোর অন্যায় থাকে, কেউ যদি অন্যায় সুপারিশ করে থাকে, এই গোটা ঘটনায় যদি কেউ জড়িয়ে থাকে প্রত্যেকের শাস্তি হবে। সুপ্রিম কোর্ট যেমন যেমন বলেছেন যে হাসপাতালে মানে ডাক্তারদের কর্মস্থলে সুরক্ষা সুনিশ্চিত করতে হবে, সরকার সেটা করবে। আপনাদের যা যা বক্তব্য এরপরেও দাবি দেওয়া আছে, আমি আছি, আমার চিফ সেক্রেটারি আছে, আমার হোম সেক্রেটারি আছেন, আমার ডিজি পুলিশ আছেন, সবাই আমরা এটাকে এনশিওর করতে চাই। কারণ এটা একার সরকার না, এখানে অনেকের কে নিয়ে সমষ্টিগতভাবে প্রয়াসে কাজ হয়। কিন্তু এই যে অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচটা অনেক খোলামেলা অ্যাপ্রোচ, এটা মানুষের কাছে পৌঁছচ্ছে। কিন্তু ডাক্তারদের যে কোর ডিমান্ড কি ছিল, ডাক্তারদের কোর ডিমান্ড ছিল যে যে নির্যাতিতা, যাকে পাশবিক এবং খুব নারকীয়ভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, তার বিচার চাই এবং তদন্ত হোক, স্বচ্ছতার সাথে সঙ্গে তদন্ত হোক আর দ্রুত বিচার হোক, এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে আরজিকরের ঘটনায় চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের যে নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টি, সেটা যে সেখানে যে কত ফাঁক ফোকর রয়েছে, ত্রুটি রয়েছে, সেটা বেরিয়ে পড়েছে এবং ডাক্তারদের যে কনসার্ন যে কর্মস্থলে নিরাপত্তা সুনিশ্চিত হোক, এই দুটো হচ্ছে কোর দাবি। বাকি পেরিফেরাল দাবি আনুষঙ্গিক, যে এর দায়, ব্যর্থতার দায় কার, পুলিশি ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, দুর্নীতির অভিযোগ, সেখানে সরকার ব্যবস্থা নিক। তো আমরা দেখলাম যে এই সমস্ত কিছুর বাইরে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে ভিডিও রেকর্ডিং, লাইভ স্ট্রিমিং। এটা একাংশ সরকার বিরোধী মানুষের কাছে হয়তো এটাও হয়তো মনে হতে পারে যে দেখো তারা মুখ্যমন্ত্রীকে কেমন বিপর্যস্ত করে দিচ্ছেন, মুখ্যমন্ত্রীকে কেমন নাস্তানাবুদ করে ছাড়ছেন, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীকে কেমন নাস্তানাবুদ করছেন, এটা একটা তাদের কাছে ভিউ হতে পারে। কিন্তু কাউন্টার ভিউও রয়েছে যে মুখ্যমন্ত্রীকে কিন্তু দাঁড় করিয়ে এই বারবার যে যাওয়া এবং ফিরে আসা, বৈঠক না করা, এটাও কিন্তু বহু মানুষের কাছে খুব একটা, বহু মানুষ এটাকে কিন্তু খুব ভালো চোখে নেবেন না। বিশেষ করে মুখ্যমন্ত্রীর আজকের যে অ্যাপ্রোচ, যে ধর্নাস্থলে পৌঁছে যাওয়া, আমি বারবার বলছি যে সাম্প্রতিককালে কোনো চিফ মিনিস্টারকে আমি এতটা এতটা সাবমিসিভ হয়ে পৌঁছে যেতে দেখিনি। হতে পারে এর পেছনে তার রাজনৈতিক কৌশল রয়েছে, হতে পারে মুখ্যমন্ত্রী গোটা বাংলার মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চান যে দেখো আমি কিন্তু রিজলভ করতে আগ্রহী, ওরা করছে না। হতে পারে এটা পুরোপুরি কৌশলী, কিন্তু যে অ্যাপ্রোচ, যে অ্যাপ্রোচটা তিনি নিয়েছেন সেটা কখনোই একটা ইগোর অ্যাপ্রোচ নয়, সেই অ্যাপ্রোচটা হচ্ছে রিজলভ করার অ্যাপ্রোচ। আমার মনে হয় আজকের বৈঠকে জুনিয়র ডাক্তাররা যা যা দাবি করতে, সঙ্গত দাবি, সরকার কিন্তু মেনে নেওয়ার মানসিকতা নিয়ে বসেছিল। এখন আমি এই যে পর্যালোচনা করছি, এই করতে করতে আমি যেরকম খবর পাচ্ছি সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা এতক্ষণে এই রাত নটা পঁয়ত্রিশের বা সাড়ে নটা নাগাদ ঠিক করেছেন যে তারা কিন্তু মিটিং করবেন এবং তারা তাদের ভিডিও রেকর্ডিং এর দাবিও নাকি ছেড়ে দিচ্ছেন এবং তারা প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে বলেছেন যে তারা বৈঠক করতে রাজি, কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য নাকি তাদের জানিয়ে দিয়েছেন যে আজকে অনেক রাত হয়ে গেছে, কালকে আবার দেখা যাবে। এবং জুনিয়র ডাক্তাররা নাকি তাদের ক্লাইম ডাউন হয়েছে, যে তারা নাকি মেনে নিয়েছেন যে শুধুমাত্র বৈঠকের তারা ভিডিও রেকর্ডিং এর দাবি আর করছেন না, বৈঠকে মিনিট লেখা হলে তারা তাদের সম্মত আছেন এবং তাতে সই করে তারা বৈঠক করতে চান। কিন্তু পলিটিক্সে আমি বারবার করে বলি, পলিটিক্সে এবং প্রশাসনিক ব্যবস্থায় এবং সাধারণ জীবনে পারসেপশন অনেকটা ম্যাটার করে যায়। ধারণা, আমরা বলি যে রাজনীতি ধারণায় চলে, কিন্তু আজকে সামগ্রিকভাবে গোটা দিনের যে ধারণা গেল সেই ধারণাটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ডাক্তারদের অনুকূলে খুব বেশি গেল না। এখন যে পাবলিক পারসেপশন তৈরি হবে সেখানে ডাক্তারদের ক্লাইম ডাউন করতে তারা বাধ্য। ঠিক যেভাবে আজকে তারা সন্ধ্যেবেলা বৈঠকে এসছেন, কালকে ওই কার্যবিবরণীতে রাজি হয়ে বা সরকার যে ভিডিও রেকর্ডিং করবে বলে রাজি হয়েছে, মানে সরকার নিজেই ভিডিও রেকর্ডিং করবে, সেইটুকুনিতেই কিন্তু তাদের বৈঠক করতে হবে এবং একটা সমাধানের পথ তাদের খুঁজতে হবে। কিন্তু আজকের দিনটা তারা অপরচুনিটি মিস করলেন বলে আমার মনে হয়। এখন আমাদের দেখতে হবে যে কাল মানে রবিবার এবং সোমবার আমি মনে করি যে এখনো পর্যন্ত সমাধানের সুযোগ রয়েছে এবং মঙ্গলবার দিন যে সুপ্রিম কোর্টের শুনানি আছে তার আগে ডাক্তারদের কাজে ফেরার সুযোগ রয়েছে। কারণ মঙ্গলবার পর্যন্ত সুপ্রিম কোর্টের শুনানি পর্যন্ত না সরকার যেতে চায়, না ডাক্তারদের একটা বড় অংশ যেতে চায় বলে আমার ধারণা। তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল যে দশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ডাক্তারদের কাজে ফিরতে হবে। ফলে মঙ্গলবার দিন যখন শুনানি হবে তখন সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা কিন্তু করবে যে ডাক্তাররা কি কাজে ফিরেছেন। সেখানে কিন্তু ডাক্তারদের যেমন প্রশ্নের মুখে পড়তে হবে, তেমনি সরকারের জন্য কিন্তু খুব মুখ উজ্জ্বল হবে না। কারণ এত বড় ম্যান্ডেট নিয়ে, এত বড় জনসমর্থন নিয়ে একটা তৈরি হওয়ার সরকার, তারা যদি ঘরোয়া সমস্যা ডাক্তারের সঙ্গে বুঝিয়ে ঠিক করতে না পারে এবং তার জন্য যদি সুপ্রিম কোর্টের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়, সেটা সরকারের জন্য কিন্তু ফেস লস। ফলে আমার মনে হয় তাগিদ কিন্তু দুদিক থেকেই রয়েছে, সরকারের দিক থেকেও রয়েছে, জুনিয়র ডাক্তারদের দিক থেকেও রয়েছে। এখন যেটা উচিত সেটা একটা ব্যাক চ্যানেল ডিসকাশন, সরকার এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে একটা ব্যাক চ্যানেল ডিসকাশন হওয়া উচিত এবং সেই ডিসকাশনে একটা প্রাথমিক রূপরেখা তৈরি হওয়া উচিত, তারপর একটা কাস্টমারি মিটিংয়ে ফাইনালি আলোচনাটা হওয়া উচিত। দেখা যাক বিষয়টা কোন দিকে গড়ায়। আজ এই পর্যন্তই, নমস্কার।